তো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম ja khusi video থেকে আমি। দেখতে পাচ্ছ আমি একটি ক্যানেল ব্রিজের এখানে দাঁড়িয়ে রয়েছি। তো দেখো এখানে জিসিবিতে যেসব কাজগুলো হচ্ছে তোমরা শুধু দেখো। তো এখানে একটা ক্যানেল তৈরি হচ্ছে, ক্যানেলটার কিছু কাজ আমি তোমাদেরকে দেখাচ্ছি। তুমি তো জানো যে এই চ্যানেলে আমি বিভিন্ন ধরনের ব্লগ আমি আপলোড করে থাকি। তো সঙ্গে সঙ্গে দেখো আমি তোমাদেরকে কী দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে একটা ব্রিজ তৈরি হচ্ছে। দেখো এখানে একটা ক্যানেল ভাঙা রয়েছে, তার জন্য এখানে একটা ব্রিজ তৈরি হচ্ছে। তো এই জায়গাটা দেখতে খুব ভালো লাগলো আমার দেখে আর কি। তো তোমরা তো জানো বিভিন্ন জায়গায় ঘুরে আমি বিভিন্ন ধরনের ব্লগ তোমাদের সামনে দিয়ে থাকি। তো এখানে একটা অন্য ধরনের একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে যে বড় বড় যে বিমগুলো করা রয়েছে, দেখতে পাচ্ছ তো কত বড় বড় বিমগুলো করা রয়েছে। তো এখন উন্নতি প্রযুক্তি দেখতে পাচ্ছ তো, মানে একদম রেডিমেড বিম করে তারপর ব্রিজ ঢালা হয়। এখনকার উন্নত এত যুগ, বাপরে! দেখো কেমন কাজটা হচ্ছে। দেখো এই বিমগুলোকে এটা তুলে নিয়ে যেয়ে ব্রিজের উপরে এগুলো চাপানো হয়। দেখতে পাচ্ছ কত সংখ্যা এখানে বিম ঢালা রয়েছে। তো বন্ধুরা এই ছিল আজকের ব্লগ। তো ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যারা আমার চ্যানেল নতুন তো তোমাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।